ওং নমো ভগবতে বাসুদেবায়। কার্তিকে করিল হরি কালিয়া দমন, নানা জাতির পুষ্প ফুটে অঙ্গের ভূষণ। আজকের বিষয়টি গুরুত্বপূর্ণ হতে চলেছে মেষ রাশি বা মেষ লগ্নের জাতক জাতিকাদের ক্ষেত্রে বাংলার কার্তিক মাস, অর্থাৎ উনিশে অক্টোবর দু হাজার পঁচিশ থেকে সতেরোই নভেম্বর দু হাজার পঁচিশ। রবি প্রত্যেক মাসে এক একটি রাশিতে অবস্থান করে, তাই এই কার্তিক মাসে রবি তুলা রাশিতে অবস্থান করতে চলেছে। তাই আপনারা কেমন ফল পেতে চলেছেন আমি আচার্য কমল শাস্ত্রী আপনাদের কাছে এই ভিডিওতে বিস্তারিতভাবে আলোচনা করব। ধৈর্য সহকারে আপনারা ভিডিওটি দেখবেন। আমার প্রিয় দর্শক বন্ধুকে আমার আন্তরিক অভিনন্দন, শুভেচ্ছা ও ভালোবাসা জানাই। আমি আশা করি অনাদির আদি গোবিন্দের অশেষ করুণায় আপনারা সকলেই কুশলে আছেন। আমি কারো ব্যক্তিগত জন্মছক বা ন্যাটাল চার্ট নিয়ে বিচার বিশ্লেষণ করছি না। ঠিক কার্তিক মাসের গ্রহ সন্নিবেশের মাধ্যমে আমি একটি ছক প্রস্তুত করে তারপরে বিচার এবং ফলাদেশ করব, সেটি হবে আপনাদের এই মাসের গাইডলাইন। এরপরে আমি চলে আসছি। দেখুন, মেষ রাশিটি রাশিচক্রের প্রথমতম রাশি। এই রাশির অধিপতি গ্রহ মঙ্গল। এই রাশির ক্ষেত্রে চন্দ্র, রবি, বৃহস্পতি শুভকারক গ্রহ এবং এই রাশির ক্ষেত্রে যদি রাশিপতি মঙ্গল এবং চন্দ্র, রবি, বৃহস্পতি যার জন্মকালীন শুভ বলবান থাকলে তার জীবনটি কিন্তু তত্তর করে এগিয়ে যাওয়ার প্রবণতা প্রদান করবে। এবং এই রাশির ক্ষেত্রে শুক্র, বুধ এবং শনি অশুভকারক গ্রহ এবং এই রাশিতেই রবি তুঙ্গস্থ হয়, শনি এই রাশিতে নিচস্থ হয় এবং এই রাশির ঠিক অপোজিটে অর্থাৎ সপ্তম ভাবেই দেখবেন তুলা রাশি, যা এই জায়গায় রবি প্রবেশ করবে কার্তিক মাসে। এবং এই তুলা রাশিটি বায়ু রাশি এবং চর রাশি, এখানে নিচস্থ রবির অবস্থান এবং এই রাশির অধিপতি গ্রহ শুক্র নভেম্বরের দু তারিখে এই রাশিতে প্রবেশ করবে এবং মঙ্গলও এই রাশিতে সাতাশে অক্টোবর পর্যন্ত আপনাদের রাশিপতি অবস্থান করবে এবং বুধও এই রাশিতে তেইশে অক্টোবর পর্যন্ত বুধ অবস্থান করবে। রবি এই মাসটা জুড়েই আপনার এই তুলা রাশিতে অবস্থান করতে চলেছে। এখানে রবি তিনটি নক্ষত্রের মাধ্যমে রাশিটি অতিক্রান্ত করবে। প্রথমেই কিন্তু চিত্রা নক্ষত্র এই তুলা রাশিতে অবস্থান, যা ছ ডিগ্রি চল্লিশ, চব্বিশে অক্টোবর পর্যন্ত রবি চিত্রা নক্ষত্রে অবস্থান, যা এখানে রবি সাধারণত শুক্রের ফলটা কিন্তু প্রদান করবে। রবি যেহেতু শুক্র আপনাদের রাশি সাপেক্ষে দ্বিতীয় বা রাশিচক্রের দ্বিতীয় এবং সপ্তম ভাবের অধিপতি গ্রহ, তাই জন্যই ভারসাম্যতা বজায় এবং মানিয়ে চলার মানসিকতা আপনাদের মধ্যে চলে আসবে এই চিত্রা নক্ষত্রে। রবি যেহেতু সৃষ্টিকারক গ্রহ এবং রবি এখানে নিচস্থ, সেহেতু মানসিকতা ভালো হলেও সমাজে সম্মান সেই মতো জায়গাটা কিন্তু নিয়ে আসবে না বা আপনারা পাবেন না। স্ত্রীর সহিত ভুল বুঝাবুঝি হবেই, আর্থিক ব্যাপারেও আক্ষেপ একটা থাকবেই এবং যে সমস্ত কাজে গভীর অনুভূতির প্রয়োজন বা প্রতিভার পরিচয় দিতে হয় সেই সমস্ত কাজে আকর্ষণ কিন্তু আপনাদের থাকবেই। তারপরেই রবি সাথী নক্ষত্রে প্রবেশ করবে। সাথী নক্ষত্রে সাতই নভেম্বর পর্যন্ত অবস্থান করবে। এই সাথী নক্ষত্রটি রাহুর নক্ষত্র। রবি যখন রাহুর নক্ষত্রে প্রবেশ করবে, জাতক যে সমস্ত কাজ ভালো লাগে, যাতে অপরকে সহযোগিতা পাওয়া যায় এবং অল্প পরিশ্রমে সাফল্য লাভ করা যায় ও জনসাধারণের প্রশংসা অর্জন করা যায়, প্রেম ভালোবাসায় জড়িয়ে পড়ার প্রবণতা রাহুর নক্ষত্রে আপনাকে প্রদান করতে পারে। ব্যবসার সুবাদে আপনার কিন্তু আয় বাড়বে এবং বড় বড় পরিকল্পনার মানসিকতার প্রকাশ কিন্তু আপনাদের ক্ষেত্রে ঘটবে। রবি ঠিক তারপরেই বৃহস্পতির নক্ষত্রে প্রবেশ করবে, যেটি সতেরোই নভেম্বর অর্থাৎ বিশাখা নক্ষত্রে রবি অবস্থান করবে সতেরোই নভেম্বর পর্যন্ত। জাতকের দেখবেন ওই সময় একঘেয়ে বা একটানা কাজ তার তখন কিন্তু ভালো লাগবে না এবং কাজের মধ্যে যেটা বিরাম বা পরিবর্তন না থাকলে মন আপনাদের তখন স্থির কিন্তু হবে না। বিশাখা নক্ষত্রে ততটা কিন্তু শুভ ফল পাওয়া যায় না। বিশেষ করে আপনাদের দেখবেন লিভার সংক্রান্ত সমস্যা বা সুগার জাতীয় যাদের রোগে ভুগছেন তাদের ক্ষেত্রে দেখবেন পেশাবের মধ্যে শর্করা বেশি কিন্তু বৃদ্ধিপ্রাপ্ত হতে পারে। বিদ্যাক্ষেত্রে অমনোযোগিতা কিন্তু প্রদান করবে এই রবি বৃহস্পতির নক্ষত্রে। শুক্র এখানে দুটো নক্ষত্রের মাধ্যমে অবস্থান করবে এই মাসে। প্রথমে চিত্রা এবং সাথী নক্ষত্রে সেকেন্ড অক্টোবরের পর থেকেই সতেরোই নভেম্বর পর্যন্ত অবস্থান করবে। দেখবেন এই জায়গায় সপ্তম ভাবের অধিপতি গ্রহ সপ্তম ভাবে প্রবেশ করা মানেই শুক্র ব্যবসাতে সাফল্য কিন্তু এনে দেবে এবং স্বামী ও স্ত্রীর মধ্যে সুখ লাভের ব্যাঘাত কিন্তু কিছুটা না কিছুটা ঘটাবেই। মহিলা বা পুরুষ থেকে সতর্ক থাকতে হবে। মহিলারা পুরুষ থেকে বা পুরুষরা মহিলা থেকে যতটা পারবেন সতর্কতা অবলম্বন এবং বিশেষ করে দেখবেন জড়িয়ে পড়ার প্রবণতাটা কিন্তু আনবে। যেমন মহিলা হলে পুরুষের প্রতি আকর্ষণ বৃদ্ধি ঘটবে, পুরুষ হলে মেয়েদের প্রতি আকর্ষণ বৃদ্ধি ঘটবে এবং ভোগের মাত্রাও কিন্তু আপনাদের এই জায়গায় কিন্তু বাড়িয়ে তুলবে। বাড়িতে কোনো ইলেকট্রিক দ্রব্যের কেনার একটু আকর্ষণ কিন্তু বৃদ্ধিপ্রাপ্ত হবে ঠিক ওই সময় এবং ঘর সাজানো দিকেও কিন্তু আপনাদের মন যাওয়ার প্রবণতা কিন্তু প্রদান করবে। বা যারা বিশেষ করে দেখবেন শুক্র এখানে প্রবেশ করার সঙ্গে সঙ্গে রবি এখানে থাকবেই, শৌখিন জাতীয় ব্যবসা বাণিজ্যে তারা কিন্তু ভালো ফল কিন্তু অতি অবশ্যই এখানে যতদিন শুক্র থাকবে আপনারা কিন্তু প্রফিটেবল জায়গাটা কিন্তু নিয়ে আসবে। এবং তারপরে এখানে বুধও কিন্তু অবস্থান করবে। বুধ একদম লাস্ট মুহূর্তে বিশাখা নক্ষত্রেই অবস্থান করছে। এখানে বিশাখা নক্ষত্রে যতদিন থাকছে, বিশেষ করে উনিশে নভেম্বর অক্টোবর থেকে চব্বিশে অক্টোবর তেইশে অক্টোবর পর্যন্ত ব্যবসার সুবাদে আপনাদের কোনো ভবনের যোগ কিন্তু প্রদান করতে পারে। স্বামী স্ত্রীর মধ্যে অ্যাডজাস্টমেন্ট খুব ভালো কিন্তু এই বুধ করাবে এবং বাধা বিপত্তির মধ্যে কর্মে উন্নতি কিন্তু ঘটাবে। তবে হালকা নার্ভের সমস্যা কিন্তু প্রদান করতে পারে বুধ, বা যাদের নার্ভের সমস্যা রয়েছে এই সময় একটু বৃদ্ধিপ্রাপ্ত ঘটতে পারে। এখানে অবস্থান করবে মঙ্গলও, অলরেডি আগে থেকে অবস্থান করছে মঙ্গল এখানে বিশাখা নক্ষত্রেই একদম লাস্ট মুহূর্তে ঠিক উনিশে অক্টোবর থেকে আঠাশে অক্টোবর পর্যন্ত বিশাখা নক্ষত্রে ধর্মীয় চিন্তার কিন্তু তখন উদয় কিন্তু আপনার ঘটবার সম্ভাবনা। বিশাখা নক্ষত্রে নানান বিষয়ে আপনার চেতনা কিন্তু জাগবে এবং যেহেতু মঙ্গল সৃষ্টিজ্ঞাপক গ্রহ এবং আপনাদের রাশিপতি গ্রহ বৃহস্পতিও নক্ষত্রে থাকার কারণে বিশেষ করে দেখবেন আস্তে আস্তে সঞ্চয়ের দিকে মন কিন্তু আপনার বাড়বে, বিদ্যায় সফলতা প্রদান করবে কিন্তু মঙ্গল। এবং যারা নতুন আবহাওয়া নতুন পরিবেশে মানুষ হতে চান তাদের ক্ষেত্রে পজিটিভ রেজাল্ট কিন্তু মঙ্গল বিশাখা নক্ষত্রে প্রদান করে যাবে। স্বামী স্ত্রীর মধ্যে সম্পর্কে একটু খুব ভালো জায়গাটা কিন্তু নিয়ে আসবে কিন্তু মঙ্গল এই জায়গাটাতে ওই সময়ের ক্ষেত্রে বিশাখা নক্ষত্রে। যেহেতু বিশাখা নক্ষত্রের অধিপতি গ্রহ বৃহস্পতি, সেও কিন্তু প্রবেশ করে যাবে আপনাদের চতুর্থভাবে সুখের জায়গায়, আনন্দের জায়গায়। সেই কারণে স্বামী স্ত্রীর মধ্যে সম্পর্কটা ভালোর দিকে নিয়ে যাবে এই মঙ্গল। বর্তমানে দেখুন, যেহেতু আপনাদের রাশি বা লগ্ন সাপেক্ষে পঞ্চম ভাবের অধিপতি গ্রহ রবি, সে কিন্তু তুলা রাশিতে সপ্তম ভাবে প্রবেশ করবে কার্তিক মাসে। এই জায়গায় অবস্থান করলেও জন্মকালীন বিশেষ করে যাদের রবি ঠিক মাঘ মাসে যারা জন্মগ্রহণ করেছেন তাদের রবি মকর রাশিতে অবস্থান করছে, মেষ রাশি বা মেষ লগ্নের জাতক জাতিকারা। এবং ফাল্গুন মাসে যে সকল জাতক জাতিকারা জন্মগ্রহণ করেছেন তাদের কিন্তু কুম্ভ রাশিতে রবি কিন্তু অবস্থান করছে। এবং যারা বিশেষ করে আষাঢ় মাসে যে সকল জাতক জাতিকারা জন্মগ্রহণ করেছেন তাদের রবি কিন্তু মিথুন রাশিতে অবস্থান করছে। জন্মকালীন আমি যে কথাটা বলছি মন দিয়ে শুনবেন, যেটি মাঘ মাস, ফাল্গুন মাস এবং আষাঢ় মাসে যে সকল জাতক জাতিকারা জন্মগ্রহণ করেছেন তাদের রবি মকর এবং কুম্ভ এবং মিথুন রাশিতে অবস্থান করছে। তাদের ক্ষেত্রে গোচরে যখন রবি এই সপ্তমভাবে প্রবেশ করেছে এই কার্তিক মাসে, কারণ যে বিশেষ করে ফাল্গুন মাসে মাঘ মাসে যে সকল জাতক জাতিকারা জন্মগ্রহণ করেছেন তাদের ঠিক রবি জন্মকালীন রবি থেকে বর্তমানে গোচরে রবি দশম স্থানে, এবং যে ফাল্গুন মাসে যে সকল জাতক জাতিকারা জন্মগ্রহণ করেছেন তাদের জন্মকালীন রবি থেকে তাদের নবম স্থানে, এবং আষাঢ় মাসে যে সকল জাতক জাতিকারা জন্মগ্রহণ করেছেন তাদের জন্মকালীন রবি থেকে পঞ্চম স্থানে রবি কিন্তু প্রবেশ করছে। তাদের ক্ষেত্রে জন্মকালীন যদি রবি যার নক্ষত্রে অবস্থান করছিল শুভ বলবান থাকলে এই জায়গায় কার্তিক মাসে যখনই প্রবেশ করবে অতি শুভ ফলগুলো আনার সম্ভাবনা কিন্তু দেবে। যেমন কর্মলাভের যোগ বা সরকারি সংস্থাতে বা সরকারি আন্ডারটেকিং জব বা পিতার সাহায্যে ভাগ্য উন্নতি ঘটার সম্ভাবনা বা পৈতৃক ব্যবসার সঙ্গে আপনি যুক্ত হওয়ার জায়গাটা আনবে, এবং আপনার সন্তান সন্ততির কারণে আপনি নিজে গর্ব অনুভব করতে পারেন বা সন্তান সন্ততিরা একটা ভালো জায়গায় উঠে আসার সম্ভাবনা তাদের ক্ষেত্রেও কিন্তু প্রদান করবে। এবং এদের ক্ষেত্রে জন্মকালীন যার রবি শুভ বলবান থাকলে অতি অবশ্যই দেখবেন শুভ ফলগুলো তারা কিন্তু পাবেন এই মাসের ক্ষেত্রে। এবং রবি যেহেতু সপ্তম ভাবে অবস্থান করছে, যার জন্মকালীন রবি যদি শুভ বলবান থাকলে এই জায়গায় একনিষ্ঠতা এবং ব্যবসায় প্রতিষ্ঠা এবং গৌরব লাভ এখানে করাতে পারে, এবং উচ্চপদস্থ ব্যক্তির সহিত শত্রুতা ও প্রতিদ্বন্দ্বিতা আপনার ঘটার সম্ভাবনা কিন্তু থাকছেই এবং অর্থ উপার্জনে পটু হলেও সঞ্চয়ে কিন্তু সেই মতো দেবে না। সন্তানের জন্য চিন্তা, প্রণয়ের ব্যাপারে একটা মনকষ্ট, পরিবারে বিশেষ করে পিতার থেকে অশান্তি বা গুরুস্থানীয় ব্যক্তির সহিত সমস্যা, দাম্পত্য জীবনে এই রবি এই জায়গায় অশান্তি প্রদান কিন্তু করে থাকে। এখানে চব্বিশে অক্টোবর থেকে বুধ সাধারণত নানান দিক দিয়ে অশান্তি ও ঝঞ্ঝাট আপনাকে ফেলতে পারে এই জায়গায় এবং যারা পার্টনারশিপ ব্যবসা আছেন তাদের ক্ষেত্রে সমস্যা আসার সম্ভাবনাও কিন্তু প্রদান করতে পারে। তবে চব্বিশে অক্টোবরের পর থেকে মাসটি আপনার অনুকূলে যাবে, বুধ আপনার ক্ষেত্রে শুভ ফল প্রদান করবে জন্মকালীন যদি শুভ বলবান থাকে। ব্যবসা বাণিজ্যে উন্নতি, সফলতা, পরিবারে সুখ শান্তি প্রদান করবে। আপনি অপরের সম্পদ লাভ করতে পারেন, আর্থিক লাভ, কাজকর্মে সফলতা এই জায়গায় বুধ কিন্তু প্রদান করবে, কারণ আপনাদের সপ্তম এবং অষ্টম ভাব দিয়ে এই মাসে গমন করতে চলেছে বুধ। মঙ্গলও আপনার ক্ষেত্রে সপ্তম ভাবে অবস্থান করলেও অষ্টম স্থানে নিজের গিয়ে প্রবেশ করবে। এখানে বিশেষ করে লাভজনক ব্যবসায় সফলতা প্রদান কিন্তু করবে। স্বামী স্ত্রীর মধ্যে আন্ডারস্ট্যান্ডিং, ভুল বুঝাবুঝি কিছুটা প্রদান করে থাকে সাধারণত সপ্তমভাবে এবং জাতক নিজে একটা খিটখিটে মনোভাব, যেটি ঝগড়াটে মনোভাবের জন্য নিজে থেকেই সমস্যার সৃষ্টি কিন্তু তুলতে পারে বা করতে পারে এবং ঋণজনিত অশান্তি আপনার জীবনে কিন্তু এই সময় ঘটার সম্ভাবনা দিতে পারে আঠাশে অক্টোবর পর্যন্ত। তবে মঙ্গল জন্মকালীন শুভ বলবান থাকলে তেজারতি বা অন্য রকমভাবে টাকা খাটিয়ে আয় কিন্তু আপনারা ঘটাতে পারেন। গোপনীয় ব্যাপার থেকে সহসা লাভ ঘটাতে পারে এই মঙ্গল। এবং শুক্র এই রাশির অধিপতি গ্রহ কার্তিক মাসে শুক্র কিন্তু প্রথমে ফার্স্ট নভেম্বর পর্যন্ত আপনাদের ষষ্ঠভাবে থাকলেও নিজের রাশিতে কিন্তু প্রবেশ করবে। এখানে বিশেষ করে মধুর ব্যবহারের দ্বারা শত্রু জয়, বিনা পরিশ্রমে বা অল্প পরিশ্রমে উন্নতি ঘটাতে পারে এই শুক্র। তবে দুর্বল পীড়িত থাকলে বিশেষ করে নারীর থেকে অপবাদ, অপমান ও ক্ষতির সম্ভাবনা কিন্তু থাকছেই। তবে সেকেন্ড অক্টোবর থেকে আপনার বিলাসিতা কিছু না কিছু বাড়বেই, কাজকর্মে আকর্ষণ বৃদ্ধি কিন্তু ঘটবেই এবং সুস্বাদু খাদ্য ভোজন এবং আয় বৃদ্ধি ঘটাবার সম্ভাবনা এবং পরিবারে ও সংসারে আনন্দে স্বামী স্ত্রীর মধ্যে নিবিড় ভালোবাসা শুক্র কিন্তু প্রদান কিন্তু করবে। এবং রাহুও আপনাদের ঠিক লাভভাবে অবস্থান করলেও এখানে রাহু জন্মকালীন শুভ বলবান থাকলে বিশেষ করে সেকেন্ড নভেম্বরের পর থেকে হঠাৎ লাভ কিন্তু এনে দিতে পারে বা ঘটাতে পারে। তবে বিশেষ করে অন্য কাস্টের ব্যক্তির সংস্রবে লটারি, ফাটকা, শেয়ার থেকে কিছু না কিছু অর্থ আপনার ঝুলিতে আসার সম্ভাবনা কিন্তু দিতে পারে। যদি অশুভ থাকলে বন্ধু ভাগ্য একদম ভালো হবে না, বন্ধুর দ্বারা ক্ষতির সম্ভাবনা আপনাকে কিন্তু বহন করতেই হবে। এখানে শনিও আপনাদের দ্বাদশভাবে অবস্থান করছে। দ্বাদশভাবে সাধারণত শুভ ফল কিন্তু শনিদেব প্রদান করতে পারে না। বর্তমানে যেহেতু দ্বাদশ ভাবের অধিপতি গ্রহ এবং ভাগ্যভাবের অধিপতি গ্রহ বৃহস্পতি, সে চতুর্থ ভাবে কেন্দ্রভাবে অবস্থান করলেও আপনাদের থেকে বৃহস্পতি যার যেহেতু নৈসর্গিক শুভকারক গ্রহ আনন্দের জায়গায় প্রবেশ করেছে এবং আনন্দের জায়গায় প্রবেশ করার কারণে এবং নবম দৃষ্টি শনিদেবের উপর প্রদান করার কারণে কিছুটা শুভফল নিয়ে আসতে পারে। যেহেতু সাড়ে সাতির যে প্রভাবটা আপনাদের ক্ষেত্রে চলছিল তার কিছুটা হ্রাস বৃদ্ধি ঘটাতে পারে। তবে নিজের চেষ্টায় ও পরিশ্রমের দ্বারা আপনাকে কিন্তু আপনার উন্নতি আসার সম্ভাবনা কিন্তু দেবে। আর্থিক উন্নতি ঘটাতে পারে, কারণ অর্থভাবেই শনিদেবের দৃষ্টি পড়বে আপনাদের এবং বিশেষ করে সাড়ে সাতির প্রভাবও হ্রাস ঘটাবে। যারা ভূমি বা কৃষি বা কৃষিজাত দ্রব্যাদি থেকে লাভবান কিন্তু এই সাধারণত শনিদেব কিন্তু ঘটাতে পারে, এইটুকু আপনাদের বলতে পারি। এবং শারীরিক দিক দিয়ে কিছু টুকটাক ট্রাভেল কিন্তু নিয়ে আসবে শনিদেব এবং ভাগ্য বিড়ম্বনার ক্ষেত্রেও কিছুটা পজিটিভ রেজাল্ট এই মাসের ক্ষেত্রে দিতে পারে, যেহেতু বৃহস্পতি শনিদেবের উপর দৃষ্টি প্রদান করার কারণে যার জন্মকালীন গ্রহটি যদি শুভ বলবান থাকলে তাদের ক্ষেত্রেই কিন্তু ঘটবে। কারণ আমি একটা কথাই বলি যে জন্মকালীন গ্রহের অনুযায়ী জাতক বা জাতিকারা মেন ফলটা কিন্তু গোচর অনুযায়ী পাবেন। কারণ জন্মকালীন গ্রহটি যদি শুভ বলবান থাকলে সে যখনই শুভ ভাব দিয়ে প্রবেশ করবে বা শুভ ভাব দিয়ে যখন যাবে তখনই আপনি শুভ ফলগুলো পাওয়ার সম্ভাবনা তাদের ক্ষেত্রে এনে দেবে। অশুভ ভাব দিয়ে গেলে অশুভ ভাবগুলো পাওয়ার সম্ভাবনা কিন্তু প্রদান করবে। বৃহস্পতি এখানে বৃহস্পতিও আপনাদের চতুর্থ ভাবে অবস্থান করছে, যেটি সুখের জায়গা, আনন্দের জায়গা, এবং এই জায়গায় সাধারণত প্রবেশ করা মানেই ভাগ্যভাবের অধিপতি গ্রহ হলেও এখানে আপনাদের দ্বাদশ ভাবের অধিপতি গ্রহ হলেও এখানে অষ্টম ভাব কর্মভাবের উপরে দৃষ্টি প্রদান এবং দ্বাদশ ভাবের উপরে দৃষ্টি প্রদান করার কারণে এখানে জীবনী শক্তি সাধারণত বৃহস্পতি যেহেতু নৈসর্গিক শুভকারক গ্রহ, আপনাদের ক্ষেত্রে শুভ কারক গ্রহ হওয়ার কারণে জীবনী শক্তি প্রদান করবে, সৌভাগ্যশালী করায় এবং অর্থ সম্পদ লাভ কিন্তু ঘটাবে। পিতা মাতার সাহায্যে আপনাকে লাভবান ঘটাতে পারে, প্রভূত সম্মান লাভের জায়গাটাও কিন্তু ঘটিয়ে থাকে। চাকরি ব্যবসায় উন্নতি করায়, আয় বৃদ্ধি ঘটায়। তবে বৃহস্পতি এবং শনি জন্মকালীন শুভ বলবান থাকলে তবেই কিন্তু প্রভূত উন্নতি অতি অবশ্যই কিন্তু ঘটাবেই, এইটুকু আপনাদের ক্ষেত্রে বলতে পারি। এবং বৃহস্পতি নিজের নক্ষত্রে রয়েছে, শনিদেবও বর্তমানে বৃহস্পতির নক্ষত্রে প্রবেশ করেছে। শনিদেব বৃহস্পতির নক্ষত্রে, বৃহস্পতি শনি নক্ষত্র বা বৃহস্পতি নিজের নক্ষত্রে থাকার কারণে জন্মকালীন গ্রহটি যদি শুভ বলবান থাকলে অতি অবশ্যই শুভ ফল উঠে আসার সম্ভাবনা। এবং কেতু আপনাদের পঞ্চম স্থানে অবস্থান করছে, যেহেতু পঞ্চম ভাব হচ্ছে মন, মানসিকতা, প্রেম, প্রীতি, ভালোবাসা, পঞ্চম স্থানে অবস্থান করলো কেতু রবি রবিকে রিপ্রেজেন্ট করছে। রবিও কিন্তু বর্তমানে আপনাদের নিচস্থ জায়গা দিয়ে পাস করার কারণে এবং যেহেতু কেতু এখানে পঞ্চমভাবে অবস্থান করার কারণে মানসিকতার একটা উদাসীন ব্যাপারটা কিন্তু আপনাদের মধ্যে চলে আসবে। তবে যারা সন্তান সন্ততির জায়গাটা যারা কনসেপ্ট করতে চান তারা এই জায়গায় যতদিন কেতু রয়েছে তাদের ক্ষেত্রে আমি বলবো একটু পিছিয়ে দিলে খুবই ভালো হয়। হ্যাঁ, কারণ এখানে শিশুর জন্ম এড়িয়ে চলাটা উচিত, কারণ গোচরে শিশুর জন্ম হলে বিশেষ করে ভাগ্যের পক্ষে ঠিক ততটা কিন্তু শুভ ফল কিন্তু তার ক্ষেত্রে নাও দিতে পারে এবং পেটের সমস্যায় মাঝে মধ্যে কিন্তু আপনাদের ভোগাতে পারে। এই জায়গাটা এই মাসের ক্ষেত্রে উঠে আসার সম্ভাবনা রয়েছে। তবে আমি বারবার একটা কথাই বলি যে শনিদেবকে সন্তুষ্ট রাখার চেষ্টা করা, কারণ এটি মহামহা কার্তিক মাস। কার্তিক মাসে দেখুন আমাদের বিশেষ করে এই যে ধনতেরাস বলুন বা এখানে কালী পুজো এবং তার সঙ্গে সঙ্গে বিশেষ করে এই মহামহা কার্তিক মাসটি হচ্ছে নিয়ম মাস বা দামোদর মাস বলে আখ্যা দেওয়া হয় এবং এটি শ্রীকৃষ্ণের পক্ষে খুব আনন্দের মাস। এবং এবং শনিদেব কৃষ্ণ ছাড়া বা হরেকৃষ্ণ মহামন্ত্র ছাড়া কিছু বোঝেন না, কারণ উনি দিনরাত্রি কৃষ্ণ নাম জপ করার কারণে ওনার স্ত্রী ওনাকে অভিশাপ দিয়েছিলেন এবং সেই কারণে যার দিকে দৃষ্টিপাত করবে তার কিছু না কিছু অশুভ প্রভাব কিন্তু পেতে বাধ্য। সেই কারণে হরেকৃষ্ণ মহামন্ত্র জপ করুন, কারণ কলিযুগের যুগধর্ম এবং কলিযুগকে শনিদেব এবং রাহুর দ্বারাই কিন্তু পরিচালিত। জীবনে যদি উন্নতি বা সংসারে সুখ শান্তি আনন্দের বাতাবরণ যদি আপনারা নিয়ে আসতে চান তাহলে এই হরেকৃষ্ণ মহামন্ত্র জপ করুন। জপ করলে অনেক বাধা বিপত্তি আপনারা কাটিয়ে সামনের দিকে এগিয়ে যেতে পারবেন। আর দীর্ঘায়িত না করে আমি আচার্য কমল শাস্ত্রী প্রত্যেক বুধবার এবং শুক্রবার সন্ধ্যা আটটা তিরিশ মিনিটে এই চ্যানেলে লাইভ অনুষ্ঠান নিয়ে উপস্থিত হই। ঠিক ওই সময় আমাকে ফোন করলে আপনারা নিজেদের ভাগ্য বিষয়ে জানতে পারবেন। তাছাড়া বিভিন্ন ধরনের ভিডিও আপলোড করে থাকি, সেগুলি পাওয়ার জন্য আমার চ্যানেলকে সাবস্ক্রাইব করে বেল আইকনে ক্লিক করে রাখুন। যখন আমি লাইভ অনুষ্ঠান বা যে কোনো ভিডিও আপলোড করলে আপনার নোটিফিকেশন পৌঁছে যাবে। আমি অনাদির আদি গোবিন্দের কাছে প্রার্থনা করি আপনারা ভালো থাকুন, সুস্থ থাকুন, আনন্দ থাকুন। আজ এই পর্যন্ত, পরে ভিডিও দেখা হচ্ছে। নমস্কার।